প্রিয় দিনী ভাই বোন, আজ পবিত্র সোমবার রাত অথবা দিনে দয়ালু মেহেরবান আল্লাহ পাকের সুন্দর শ্রেষ্ঠ চারটি নাম যদি চুপি চুপি পড়তে পারেন, আজ সোমবার আল্লাহ পাকের আসমানের সবগুলা দরজা খোলা আছে, রহমতের দরজাগুলা খোলা আছে। এই আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক চারটি নাম যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, আপনাকে কেউ অপমান করতে পারবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবেন, আপনার ধন দৌলত টাকা পয়সায় বরকত দান করবেন, সংসারে সুখ শান্তি দিবেন, দুশ্মনের দুশ্মনের দুশ্মনী থেকে, শত্রুর শত্রুতামি থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহর কাছে আপনি এই নামগুলা পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আজ সোমবার পবিত্র দিন, শ্রেষ্ঠ দিন। প্রিয় দিনী ভাই বোন, আজ পবিত্র সোমবার আসমানের সবগুলা দরজা খোলা আছে। আল্লাহ তাআলা কুদরতি হাতটা প্রসারিত করে আমাদেরকে ডাকেন, বান্দারে তোমাদের কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সব দিয়ে দিব। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি রব সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দেন আমি আল্লাহ অতি নিকটে আছি। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আজ সোমবার রাত অথবা দিনে যে কোনো সময় কোনো নারী পুরুষ যুবক যুবতী যদি আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ চারটি নাম পড়েন, আল্লাহ পাক আপনার জন্য আসমান জমিনের সমস্ত বরকতের দরজাগুলা খুলে দিবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা, যে পরিবারের নারী পুরুষ আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহকে ভয় করে চলে এবং আল্লাহর নামের এই জিকিরগুলা করবে, আল্লাহর নামের এই জিকিরগুলা আল্লাহকে ভয় করে করলে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা খুলে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমরা আমি আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। আল্লাহর নামের জিকির বেশি বেশি করার জন্য আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর নামের জিকির অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির বেশি বেশি করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তালিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহকে স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আজ সোমবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন, সময় পাবেন, আল্লাহ পাকের চারটি নাম পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, সোমবার দিন অত্যন্ত দামি। আল্লাহর নবী প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন? নবীজি বলেন, সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাকে দয়া করে মায়া করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, এই সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, এবার আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আমলটি এখান থেকে শুরু। সোমবার রাত দিনে যখনই সুযোগ পাবেন আমলটি করবেন, মিস যেন না হয়, নারী পুরুষ সবাই করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে নবীজির তরিকায় সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে সুন্দর করে ভালো করে অজু করবেন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের না যে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপর আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে, পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম তিনবার ছোট্ট একটি শ্রেষ্ঠ দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটি সুন্দর করে তিনবার পড়বেন। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই, ও আমার মা বোনেরা, কথাটা ভালো করে শুনুন। তারপরে তিনবার শ্রেষ্ঠ ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে কি হবে? একবার যদি আপনি ইস্তেগফার পড়েন, বেশি বেশি যদি পড়েন, ইস্তেগফার পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানায় দিবেন। তিন নাম্বার, এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা আল্লাহ পাকের চারটি নামের প্রথম নাম্বারে যে নাম পড়বেন, সে নাম যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। জীবনে যত গুনাহ করেছেন গোপন প্রকাশ্য রাতে দিনে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সে আল্লাহ পাকের নামটি হলো আল গফুরু, আল গফুরু, আল গফুরু। এই নামটি একুশ বার পড়বেন, আল গফুরু। দুই নম্বরে আল্লাহ তাআলা সকলের বাদশা, সব কিছুর মালিক। আল্লাহ পাকের দুই নাম্বার নামটি যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন, আল্লাহ তাআলা আপনার উপর দয়া করবেন, ধন দৌলত রিজিক খাবার দাবার দিবেন, সম্মান দিবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। সবকিছু কর্তৃত্বের মালিক একমাত্র আমার আল্লাহ। দুই নাম্বার নামটিও একুশ বার পড়বেন, আল মালিকু, আল মালিকু, আল মালিকু। তিন নম্বরে আল্লাহ পাকের যে নাম পড়বেন আল কুদ্দুসু, আল কুদ্দুসু একুশ বার পড়বেন। অতীব পবিত্র আল্লাহ পাক, পবিত্র আল্লাহ পাক, পবিত্র আল্লাহ পাক, পবিত্র। এই নাম যখন পড়বেন আল্লাহ পাক রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যায়। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। চার নম্বরে আল্লাহ পাকের যেই নামটি পড়বেন আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন মহান মালিক ধন দৌলত টাকা পয়সা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই যে বললাম এই নামগুলা যদি পড়তে পারেন, চার নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম হলো আসসালাম। আসসালাম একুশ বার পড়বেন, পরিবারের শান্তি রহমত দিবেন, অশান্তি দূর করে দিবেন, স্ত্রী সন্তান সবাইকে আল্লাহ নেককার বানিয়ে দিবেন, আল্লাহ তাআলা সকলকে ধনী বানিয়ে দিবেন, কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। এই চারটি নাম একুশ বার করে পড়ার পরে তারপর মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার কাছে আপনার জীবনের গুনাহগুলা মাফ চাইবেন, মা বাবা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সকল আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে আপনি তারপর আপনার ইচ্ছা মতো যা কিছু প্রয়োজন চাইবেন আল্লাহ তাআলা দিবেন। আজ সোমবার রাত দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ চারটি নাম যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আজ সোমবার রাত অথবা দিনে আমলটি করার তৌফিক দান করুন।